আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো ছটা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা খুবই সুন্দর ডিজাইন। এই ডিজাইনটার চারটা কালার আছে, আপনারা চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই খুলে দেখে, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। যারা দোকান আসতে চান সরাসরি এসে পারবেন। নতুন ডিজাইন, ওড়না বডি কাজ করা কটন থ্রি পিস, দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা, নিচের প্যানেলও কাজ করা আছে। এর প্রাইস থাকবে মাত্র 870 টাকা। 870 টাকার ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি। জানলা লাগাও বাবু। মাত্র 870 টাকা দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা, ওড়না তো কাজ আছে, পুরাটা ওড়নার ভিতরে কাজ করা, মাত্র 870 টাকা। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। যারা দোকান আসতে চান ওটাও লাগাও, যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পাবেন। একেবারে নতুন ডিজাইন, দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা, তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, শেষ হলে কলম দেওয়া যাবে না। দেখেন মাত্র 870 টাকা দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই একদম নতুন ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই একদম মনের মতো। যার যেটা ভালো লাগে, যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 870 টাকা দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর। যারা আমাদের থেকে দিল্লি বুটিক্স নেন তারা জানেন যে এটি কাপড় কোয়ালিটি খুবই ভালো। যারা পাইকারি ব্যবসা করার লিগে নেবেন নিতে পারেন, এটি অনেক ভালো থ্রি পিস, কম টাকার ভিতরে ভালো থ্রি পিস। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর। কালারটা একদম আনকমন কালার। মাত্র 870 টাকা দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস। সেলোয়ারের কাপড় অনেক ভালো। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার। আপনার চাইলে সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, প্রত্যেকটা ড্রেসেরই চারটা করে কালার। আমরা প্রত্যেকটা কালারে খুলে দেখাই দিব। আপনারা চাইলে 6 ডিজাইনের থেকে 6 পিস 3 পিস নিয়ে সামিয়া ফ্যাশন থেকে ব্যবসা করার সুযোগ আছে, নিয়ে নেবেন, খুবই সুন্দর। মাত্র 870 টাকা দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, একদম কটন থ্রি পিস। সেলোয়ারের কাপড়ও মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র 870। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র 870 টাকা।
এই যে দেখেন ডিজাইন, কাজের ফিনিশিং দেখেন খুবই সুন্দর। মাত্র 870, দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, একেবারে আনকমন ডিজাইন, মাত্র 870। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা কটন থ্রি পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর, হোলসেল প্রাইস মাত্র 870 টাকা। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 870 টাকা হোলসেল প্রাইস। যার যেটা ভালো লাগে, যার যে ডিজাইন ভালো লাগে, মিলে জিলে যে কোনো ছয়টা ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। মাত্র 870 টাকা, দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 870 হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন, যার যে ডিজাইন ভালো লাগে, যার যে কালার ভালো লাগে, দেখেন একবার ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন খুবই সুন্দর, মাত্র 870। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এই ডিজাইনটারও চারটা কালার, আপনারা চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাইঙ্গা ভাইঙ্গাও ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, খুবই সুন্দর, মাত্র 870 টাকা। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ মাশাআল্লাহ। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 870 টাকা। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা কটন থ্রি পিস, একদম পিওর কটনের ভিতর কাজ করা থ্রি পিস, মাত্র 870। কালার দেখেন, ডিজাইন দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 870 টাকা। ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, মাত্র 870। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। যে কোনো ছয়টা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে দামগুলো বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। দেখেন মাত্র 870 টাকা, দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 870। দেখার মতো ডিজাইন। যারা বাটিক নিতে চান সামিয়া ফ্যাশন আইসা পাবেন। বাটিকের ভিডিও ঠিক মতো দিতে পারি না, দোকানে অনেক কাস্টমার থাকে। দেখেন মাত্র 870 টাকা, দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 870। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।